একটা ভবিষ্যৎবাণী করি, ভবিষ্যৎবাণী না বলে বরঞ্চ আশঙ্কার কথা বলা যেতে পারে। আশঙ্কা বলুন আর ভবিষ্যৎবাণী বলুন, সেটা হচ্ছে অচিরেই বিএনপির কর্মীদের হাতে মার খেয়ে এই তথাকথিত এনসিপির নেতাদের অবস্থা কেরোসিন হয়ে যাবে সারা বাংলাদেশে। এর সকল লক্ষণ দেখা যাচ্ছে। আমার আগের একটা আশঙ্কা ছিল বা আগের একটা ধারণা ছিল যে কখনো আওয়ামী লীগ যদি ফিরে আসে তখন এনসিপিতে যারা এখন আছে তাদের নিরাপত্তা কি হবে, কারণ এদেরকে তো রাস্তাঘাটে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে পাবে সেখানে পেটাবে, যখনই আওয়ামী লীগ একটু শক্তি এবং স্ট্রেংথ পাবে। আমার কাছে মনে হচ্ছে যে এখন আওয়ামী লীগ ফেরত আসবে কখনো বা আদৌ এসে পেটাবে সেই সুযোগ আওয়ামী লীগ পাবে না। এর আগেই এখন যে টানটান উত্তেজনা, সেই উত্তেজনায় বিএনপি ভার্সেস এনসিপির একটা লড়াই সামনে আছে এবং সেই লড়াই একতরফাভাবে বিএনপির পক্ষে চলে যেতে পারে। কেন চলে যেতে পারে? এইটা সাম্প্রতিক কালে গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে যে উত্তেজনা চলছে, যে পরস্পরের দোষারোপ চলছে, সেটা সেদিকে যাচ্ছে। যদিও আমি এই ভিডিও যখন করছি আমার একটা ধারণা যে আমাদের প্রয়াত সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক, যিনি আদালতের রায়ে ঢাকা উত্তরের মেয়র পদ পাওয়ার আশা করছেন, তিনি হয়তো একটু ব্যাকফুটে চলে যাবেন। হয়তো তার রাজনৈতিক দলের পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হয়েছে বাড়াবাড়ি না করার জন্য, কারণ সামনে জাতীয় ইলেকশন রাখে একটা তুচ্ছ মেয়র পদের জন্য, যেটার হয়তো মেয়াদও খুব বেশি দিন নাই, হয়তো মাসখানেক থাকতে পারে, সেটাকে নিয়ে বাড়াবাড়ি না করার জন্য বলা হতে পারে। কিন্তু
আমি একটু এই ফাঁকে একটু কথা বলে নেই। আপনারা দেখছিলেন অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আলোচনার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে NCP জাতীয় নাগরিক পার্টির যেসব সদস্যগুলো আছে, এইসব সদস্যগুলো অচিরেই নাকি বিএনপির সদস্যদের বা কর্মীদের হাতে খুব তাড়াতাড়ি মার খেতে যাচ্ছে। তাদেরকে যেখানে পাবে সেখানেই মানুষজন ধরে পিটাবে বা মারবে, এমন একটি পরিস্থিতি বা এমন একটি ভবিষ্যৎবাণী করছেন আমাদের মুস্তাকিম স্যার। তিনি একথাও জানিয়েছেন যে তিনি হয়তো ভাবছিলেন যে ভবিষ্যতে বা কিছুদিন আগে বা কিছুদিন পরে হয়তো আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগের কর্মী বা নেতাকর্মীদের হাতে এনসিপির নেতাকর্মীরা মার খাবে। কিন্তু তিনি দেখছেন যে না, এটা হতে পারে না। বর্তমানে যে দলটি রাজনৈতিক প্রাঙ্গণে সক্রিয় আছে, সে রাজনৈতিক প্রাঙ্গণে সক্রিয় থেকেই কিছুদিনের মধ্যেই নাকি এনসিপি যেমন হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম সহ বিভিন্ন এনসিপির আরও অনেকগুলো যেসব নেতাকর্মীরা আছে তারা মার খেতে যাচ্ছে। এর একটি কারণও তিনি কিন্তু দেখিয়েছেন। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখছেন যে এনসিপির নেতারা কিন্তু এক এক বিভিন্ন দলে কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছে। এক একজন বলছে এক কথা, আরেকজন বলছে আর এক কথা, মানে তাদের কথার মধ্যে কোনো সমন্বয় নাই। আমি আর কিছু কথা বলতে চাচ্ছি না, এখনই আমরা স্যারের কাছে চলে যাব। তো স্যার, আপনি বলতে থাকুন।
আমার যতটুকু খবর আছে, সরকারি পুলিশ, আর্মি, আনসার এবং ইত্যাদি বাহিনী ছাড়া হাসনাত আবদুল্লাহর কুমিল্লায় তার নিজস্ব এমন কোনো বড় শক্তি নেই যেটা যদি সেনাবাহিনীকে মাইনাস করে ফেলা হয়, সেটা দিয়ে তিনি স্থানীয়ভাবে কুমিল্লা বিএনপি, এটা খুব শক্ত এবং পুরনো সংগঠন, তাদেরকে কোনোভাবে মোকাবেলা করতে পারবে না। এটা হচ্ছে একটা কথা। আমরা কিছুদিন আগে দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোকজন ডাস্টবিনের মধ্যে মাহফুজ আবদুল্লাহর ছবি দিয়ে সেটার মধ্যে বোতল ছুঁড়ে মারছে এবং বোতল নিয়ে অনেকগুলো মজার মজার স্লোগান দিচ্ছে, মৌলানা কি যেন, মৌলানা বোতল বোতল বোতল, সান্ডানা মাহফুজ মাহফুজ মাহফুজ। এই যে দেখেন দুজনের কাহিনী ঘটে গেল। তৃতীয় যে ঘটনা সম্প্রতি ঘটলো, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি আমাদের স্থানীয় সরকারের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার মানে ওই পুতলাটা আর কি বুঝে দিত, কুশপুত্তলিকা দিয়ে সেটার মধ্যে জুতা মারছে। ঢাকা দক্ষিণের যে লোকজন আছে, বিশেষ করে আদি ঢাকাবাসী যারা আছেন, সাদেক হোসেন খোকার সাথে সম্পৃক্ত কর্মী ছিলেন বা এই মুহূর্তে হয়তো ইশরাকের কর্মী, তারা সেটাকে একটা কুশপুত্তলিকা নিয়ে এসে সেটার মধ্যে জুতা মারছেন। কি ট্র্যাজেডি আপনি চিন্তা করেন, মাত্র কয়েক মাস আগে, এখনো বছর ঘুরে নাই, মাত্র কয়েক মাস আগে যাদেরকে আমরা ন্যাশনাল হিরো বলেছি, যাদেরকে আমরা একেবারে জাতীয় বীর বলেছি, তরুণ সমাজের আইকন বলেছি, সেই আইকনদের অবস্থা এখন এই পর্যায়ে গিয়েছে যে এখনই তাদের ছবির মধ্যে বোতল মারা হচ্ছে, তাদের ছবির মধ্যে জুতা মারা হচ্ছে এবং ছবি থেকে ব্যক্তি মুখে বোতল পড়ে গেছে অলরেডি, জুতা যেতেও খুব একটা বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। আমি অনলাইনে ভিডিওতে আমি ছাত্রদলের একটা মিছিল দেখেছি, সেই মিছিল থেকে অলরেডি বলা হচ্ছে ধরে ধরে জবাই করো, কারে কারে করা হবে, আওয়ামী লীগ অবভিয়াস, আওয়ামী লীগকে তারা চেষ্টা করবে, জামাতরে করতেছে এবং NCPর নাম সহই তারা স্লোগানগুলো শুরু করে দিয়েছেন। এই যে উত্তেজনা, এই উত্তেজনার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে বিএনপি এখন বুঝতে পেরেছে তারা আসলে ক্ষমতার ভাগ সহজে পাবেন না। সুতরাং বোঝাই যাচ্ছে এই লাভজনক প্রক্রিয়া এবং প্রকল্পের মধ্যে নতুন কাউকে ভাগ দেওয়ার জন্য বর্তমান সরকারের এই ল্যাংবোর্ডগুলা মোটেও প্রস্তুত নয় এবং তাদের নিজেদের নিয়ত ভালো না। তারা যদি প্রমাণ করতে পারতো যে আমরা ইশরাককে দিতে চাচ্ছি না কারণ আমাদের নিয়ত ভালো, তাহলে সেটাকে স্বাগত জানাতো সাধারণ লোকজন, কিন্তু সেটা নিয়ত ভালো না। এই যে আমি বললাম এজাজকে আপনি না দিয়ে যাই দেন, ইভেন এজাজকে দেন, যাকেই দিতে চান আপনি, একটা যদি ট্রান্সপারেন্ট স্বচ্ছ প্রক্রিয়া দিতেন, কারণ এটা তো একটা চাকরি, এটা তো নির্বাচন না, ভোট হচ্ছে না, প্রশাসন নিয়োগ করছেন, যে আমরা কাকে দিতে চাই এটা যদি আপনি প্রকাশ্য করতেন, আমি নিশ্চিত ঢাকা শহরে আরো অনেক যোগ্য লোক আছেন যারা আরবান সিটি প্ল্যানিং সম্পর্কে, আরবান সিটি ম্যানেজমেন্ট সম্পর্কে জানেন, তাদের অনেক বুদ্ধি আছে, পরামর্শ আছে, জ্ঞান আছে প্র্যাকটিক্যাল, তারা ইন্টারভিউ দিতে পারতেন, প্রকাশ্য ইন্টারভিউ হতে পারতো, সেই ইন্টারভিউর মাধ্যমে যাকে আপনি পছন্দ নিতে পারতেন। বাইরের বাইরে ধরেন বিদেশে প্রচুর লোকজন আছেন, আমি এখন ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডে যদি বলি প্রচুর কর্পোরেশন কাউন্সিলগুলোতে কাউন্সিলর আছেন বাংলাদেশের লোকজন, তারা এই দেশের নগর ব্যবস্থাপনা কিভাবে হচ্ছে, মেয়র আছেন বাঙালি অনেক জায়গায়, নগর ব্যবস্থাপনাগুলো কি হচ্ছে তাগুলো একবার নিবিড়ভাবে দেখছেন, তাদেরকে ডাকা যেতে পারতো, তাদেরকে উপদেষ্টা করা যেতে পারতো, তাদের জ্ঞান বুদ্ধি নেওয়া যেত। আমি নিশ্চিত যে আমরা যদি দেখি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে urban city planning, urban city ম্যানেজমেন্টের জায়গায় নিশ্চয়ই আমরা প্রচুর বাঙালিকে পাবো যারা ওখানে পড়ছেন, পড়াচ্ছেন, এইসব নিয়ে গবেষণা করছেন, অভিজ্ঞতা আছে, বিভিন্ন সিটির বিভিন্ন জায়গায় বিদেশি বিভিন্ন সিটি কর্পোরেশনগুলোতে তারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদেরকে ডাকা যেতে পারতো, তাদেরকে পরামর্শক হিসাবে নিয়োগ করা যেতে পারতো, কনসালটেন্সি নেওয়া যেতে পারতো। তাদেরকেও যদি ফিরে গিয়ে দায়িত্ব নিতে চান তাদেরকেও প্রকাশ্য ইন্টারভিউ, আমি বলছি না যে আপনি আমার মুখ দেখে দিয়ে দিবেন, প্রকাশ্য ইন্টারভিউ নিয়ে করা যেতে পারতো। এবং তারপরে যদি সবকিছুর পরে যদি আপনারা এজাজকে নিয়ে আসতেন বা যে কাউকে নিয়ে আসেন, প্রশ্ন উঠত না।
কিন্তু আজকে প্রশ্ন উঠছে, আজকে এখানের মধ্যে কি মধু আছে সেটা নিয়ে কথা হচ্ছে, আর সেই মধু যদি না থাকে আপনি ইশরাক কেন দায়িত্ব দিবেন না? এর সুস্পষ্টভাবে এই সরকার কিছু বলতে পারেনি। আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন হ্যাঁ এখানে অনেকগুলো লিগ্যাল ব্যাপার আছে, আমরা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছি। ভাই এগুলা এইসব ধান্দাবাজি কথাবার্তা বাদ দেন। আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, ওইটা আপনি ফোন করে নিয়ে নিতে পারেন। আপনি দুজন লয়ারকে ডেকে ওকে কি কি প্রবলেম, এই প্রবলেম, এমন you can see to Ishraq, আপনার ইশরাকের সাথে কথা বলতে পারেন যে ভাই এই এই সমস্যা আছে, এই কারণে পারছি না, আপনি কি বলেন? ইশরাক আদালতের রায়ে মেয়র হয়েছেন। হ্যাঁ, আপনি আমি আমরা অনেকে প্রশ্ন করতে পারি যে আদালতের ডিউ প্রসেস ফলো করা হয় নাই, নির্বাচন কমিশন সেখানে পক্ষ হয়েছে এবং সেই পক্ষ আসলে নির্বাচন কমিশন আসলে বিএনপির ইঙ্গিতে সেখানে ছিল এবং এই এক ধরনের কি বলা যায় ম্যানেজ করে করে হুট করে রায়টা নিয়ে আসা হয়েছে। সরকার প্রস্তুত ছিল না, কারণ সরকার সেট করার জন্য সময় পায় নাই। কিন্তু একই ধরনের রায় কিন্তু আপনি দেখবেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন মেয়র দায়িত্ব পেয়েছেন, তিনিও বিএনপির নেতা। সেটা যদি সম্ভব হয় তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন? এখানে কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা ডক্টর ইউনূসের সরকার বা টোটাল গভর্নমেন্ট মেকানিজম ইশরাকের বিরুদ্ধে লেগেছে?
দর্শক, আপনারা দেখছিলেন অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়টি হয়তো আপনাদেরকে বলে দিছি, আপনারা হয়তো জানেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই ভালোভাবে আপনার মনের ইচ্ছা বা ভিডিওটি দেখে সম্পূর্ণ দেখে যে বিষয়টি আপনারা বুঝতে পারছেন সে বিষয়টি প্রতি রূপ হিসেবে আপনারা যে কোনো একটা কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের কমেন্ট করার একটি স্বাধীনতা কিন্তু রয়েছে, যেহেতু এটা কমেন্ট একটি স্বাধীনতার মাধ্যমও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। তো দর্শক, পরিশেষে অবশ্যই আপনারা এই ভিডিও সম্পর্কে কমেন্ট করবেন এবং করবেন, অবশ্যই করবেন। এবং সেই সাথে আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু নিত্য প্রয়োজনীয় যেসব তথ্য বা বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে যেসব অগ্রিম তথ্য বা আসে সেসব লোকের সাথে কিন্তু আমরা আলোচনা করে থাকি এবং তথ্যগুলো দিয়ে থাকি। পরিশেষে আপনাদের কাছে একটিমাত্র অনুরোধ করে বলছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে দয়া করে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য।